জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। সব দোষ দিলীপ ঘোষ, ক্ষমতায় থাকলে নিতে হবে দায়, শুভেন্দু সুকান্তকে বিঁধলেন দিলীপ। ইন্ডিয়ার বৈঠকের পরদিনই অখিলেশের বাড়িতে হাজির অভিষেক, নৈপথ্যে কারণ কি? ফের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসবেন মোদী, শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত কারা? জোটের বৈঠক শেষে সাক্ষাৎ চন্দ্রবাবু এবং স্ট্যালিনের, নতুন কোনো সমীকরণের ইঙ্গিত? লকেটকে এক হাঁড়ি দই পাঠিয়ে দেব, জিতেই বার্তা রচনার। ভ্যাবসা গরম দক্ষিণবঙ্গে, বৃষ্টিতে ভিজবে উত্তর। আসছি বিস্তারিত খবরে। উনিশের লোকসভায় বাংলায় চোখ ধাঁধানো ফল করেছিল বিজেপি, নৈপথ্যে ছিলেন দিলীপ ঘোষ। এবার সেই কৌশলীর কেন্দ্র বদল হয়েছে, এক লক্ষের বেশি ভোটে হারতে হয়েছে তাকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কেন তার কেন্দ্র বদল করা হলো, জেতা কেন্দ্র থেকে কেন সরিয়ে আনা হলো? সেই প্রেক্ষিতে দিলীপ ঘোষের দাবি, মেদিনীপুর কেন্দ্র থেকে সরিয়ে আনা ভুল হয়েছিল, সেটা প্রমাণিত। কে সরিয়ে এনেছে জবাবে নাম না করে শুভেন্দু সুকান্তকে বিধে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির দাবি, এতদিন তো সব দোষ দিলীপ ঘোষ হতো, এখন যারা ক্ষমতায় আছেন দায় তাদের নিতে হবে। জিতলে মালা পরব আর হারলে দায় নেব না, এটা তো হয় না। রাজ্যে ত্রিশ আসনের ধুঁয়ো তুলে মোটে বারো আসনে জয় এসেছে। বঙ্গ বিজেপির এই করুণ দশার জন্য সংগঠনের ফাঁক ফোকরকেই দায়ী করলেন দিলীপ। তার কথায়, বাংলায় বিজেপির সংগঠন একেবারে শুয়ে পড়েছে। জেলা থেকে মণ্ডলে নতুন লোক এসেছে, কিন্তু তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়নি। ফলে কিভাবে নির্বাচন করতে হয় সেই টিমই তৈরি হয়নি। সংগঠনে দুর্বলতা ছিল, প্রমাণ হয়ে গিয়েছে, তাই ভোট কমেছে। দীর্ঘদিন রাজ্য সভাপতি ছিলেন দিলীপ। সেই সময় কাজের হিসেব তুলে ধরে তার দাবি, গ্রামে গ্রামে গিয়ে সংগঠন তৈরি করেছিলাম, সবাই আমার পক্ষে ছিল, দলের সিদ্ধান্ত ভুল ছিল তা প্রমাণিত। মেদিনীপুর কেন্দ্র থেকে সরিয়ে দিলীপ ঘোষকে এবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী করা হয়েছিল। কার হাত ছিল এর নৈপথ্যে? দিলীপ বলছেন, ভূমিকা তো থাকে দলেরই, কার ভূমিকা আমি জানি না, খোঁজ করারও কথা নয়। পার্টি বলেছে আমি শৃঙ্খলাবদ্ধ কর্মী, আমায় দল নির্বাচনে লড়তে বলেছে, আমি লড়েছি, জিতেছি। তখন অনেক কিছু আমার হাতে ছিল, এখন খালি লড়াইটা আমার হাতে ছিল। তার হারের দায় কার? জবাবে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির দাবি, এখন যারা ক্ষমতায় আছেন দায় তাদের নিতে হবে, জিতলে মালা পরব আর হারলে দায় নেব না, এটা তো হয় না। বুধবারই দিল্লিতে হয়েছে ইন্ডিয়া জোটের বৈঠক। সেই বৈঠকে উপস্থিত ছিলেন অখিলেশ যাদব ও অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই। আর আজ অর্থাৎ ঠিক তার পরের দিনই সপা প্রধান অখিলেশের বাড়িতে গেলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ অখিলেশের বাড়িতে যান তিনি। তৃণমূলের জাতীয় মুখপাত্র ডেরেক ওব্রায়নও ছিলেন তার সঙ্গে। এদিন অভিষেক পৌঁছতেই অখিলেশ নিজেই দরজার সামনে এসে আপ্যায়ন করেন তাকে। কিছুক্ষণ কথা হয়েছে দুজনেই। সূত্রের খবর, বৈঠক করতেই অখিলেশের বাড়িতে গিয়েছেন অভিষেক। তবে কি নিয়ে আলোচনা হয়েছে সেই নিয়ে মুখ খোলেননি দুই পক্ষ। গতকালের বৈঠকে সহযোগী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে দেশের মানুষের জন্য কাজ করার এবং তাদের দাবি আদায় করার আহ্বান জানানো হয়েছিল। আর আজকের এই বৈঠকেও সেই বার্তার অংশ বলেই মনে করছে রাজনীতিবিদদের একাংশ।
তবে বৈঠক করে বেরিয়ে এটিকে নিতান্তই সৌজন্য সাক্ষাৎ বলে দাবি করেছেন অভিষেক। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে বাংলায় বিরাট জয়ের পরই দিল্লিতে গুরুত্ব বেড়েছে তৃণমূলের। বুধবার খার্গের বাসভবনে বাড়তি গুরুত্ব পেয়েছেন অভিষেক। বাংলার মতোই উত্তরপ্রদেশেও মুখ থুবড়ে পড়েছে পদ্ম শিবির। যোগী রাজ্যে ভালো ফল করেছে সপা, তাই দিল্লিতে গুরুত্ব বেড়েছে অখিলেশেরও। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন জিতে তৃতীয়বার সরকার গঠন করতে চলেছে এনডিএ। ফের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন নরেন্দ্র মোদী। গতকালই জোট শরিকদের সঙ্গে এক দফা বৈঠক মিটেছে, এরপরই রয়েছে শপথ গ্রহণের অনুষ্ঠান। তাই নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে তোড়জোড়। সূত্রের খবর, সব ঠিকঠাক থাকলে আগামী আটই জুন শপথ গ্রহণ করতে পারেন মোদী। জানা গিয়েছে, এবার একাধিক প্রতিবেশী দেশগুলির রাষ্ট্রনেতাদেরও আমন্ত্রণ জানানো হবে মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে। এই তালিকায় রয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভুটান, নেপাল, মরিশাসের মতো দেশের প্রতিনিধিরা। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমাসিংহের দপ্তরের তরফে জানানো হয়েছে, মোদী শপথ গ্রহণে আমন্ত্রণ জানানো হয়েছে তাকে। সেই আমন্ত্রণ গ্রহণও করেছেন বিক্রমাসিংহে। জয়ের পরই মোদীকে ফোন করে অভিনন্দন জানিয়েছিলেন তিনি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গেও ফোনে কথা হয়েছে মোদীর। হাসিনাকে শপথ গ্রহণ অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন মোদী। হাসিনা আমন্ত্রণ গ্রহণ করেছেন বলে কূটনৈতিক সূত্রের খবর। অতিথি তালিকায় নাম থাকতে পারে নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীণ জুগনাথের। বৃহস্পতিবারই এই রাষ্ট্রনেতাদের আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হবে বলে খবর। গত সোমবারই লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হয়েছে। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দলই। তাই সরকার করার জন্য শরিক দলগুলির সাহায্য নিতে হবে বিজেপি বা কংগ্রেসকে। সেই নিয়ে দিল্লিতে ছিল ইন্ডিয়া এবং এনডিএ জোটের বৈঠক। বৈঠকের পর অন্ধ্রপ্রদেশের বিজয়ী দল টিডিপির নেতা চন্দ্রবাবু নাইডুর সঙ্গে সাক্ষাৎ করলেন ডিএমকে নেতা তথা তামিলনাড়ু মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। এই সাক্ষাৎ ঘিরে জল্পনা ছড়িয়েছে ইন্ডিয়া জোটের শরিক তথা তামিলনাড়ুর শাসক দল ডিএমকে। অন্যদিকে এনডিএ জোটের শরিক তথা অন্ধ্রপ্রদেশের আগামী শাসক দল টিডিপি। যদিও ইন্ডিয়া জোটের বৈঠকের শেষে দেখা যায় যে ইন্ডিয়া জোট সরকার গড়ার কোনো চেষ্টাই করবে না, বরং বিরোধীদের ভূমিকা পালন করবে। পাশাপাশি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে পাশে নিয়ে সরকার গড়ার কথা ঘোষণা করে বিজেপি। তাই সরকারকে গড়বে সেই নিয়ে আপাতত জল্পনা শেষ হয়েছে বলেই মনে করা হয়েছিল। তারপরেও চন্দ্রবাবুর সঙ্গে স্ট্যালিনের সাক্ষাৎ নতুন জল্পনার ইঙ্গিত কি? যদিও সেই জল্পনা উড়িয়ে নিজের এক্স হ্যান্ডেল থেকে ছবি পোস্ট করেছেন স্ট্যালিন। সেই সঙ্গে লিখেছেন, করুণানিধির দীর্ঘদিনের বন্ধু চন্দ্রবাবু নাইডুর সঙ্গে দিল্লি বিমানবন্দরে দেখা হলো, আমি তাকে শুভেচ্ছা জানিয়েছি। সেই সঙ্গে পাশাপাশি দুই রাজ্যের বন্ধন যাতে সুদৃঢ় হয় তার ইচ্ছে প্রকাশ করেছি। সেই সঙ্গে তিনি আরও লিখেছেন, আমি আশাবাদী যে কেন্দ্রের সরকার গঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন এবং দক্ষিণের রাজ্যগুলির প্রতিনিধি হিসাবে আমাদের অধিকারের জন্য প্রশ্ন তুলবেন। অর্থাৎ স্ট্যালিন এই সাক্ষাৎকে সৌজন্য সাক্ষাৎ বলেছেন, কিন্তু বাস্তবে জোট রাজনীতি কোথায় দাঁড়ায় তার উত্তর সময়ই দেবে।
মঙ্গলবার ছিল লোকসভা নির্বাচনের ফলাফলের দিন। সারা বাংলা জুড়ে উনত্রিশটি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। হুগলি কেন্দ্র থেকে এবছর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজি ছিলেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। সাত লক্ষ দু হাজার সাতশো চুয়াল্লিশ ভোট পেয়ে ওই কেন্দ্র থেকে ছিয়াত্তর হাজার আটশো তিপ্পান্ন ভোটের ব্যবধানে বিজেপির লকেট চট্টোপাধ্যায়কে পরাজিত করেছেন দিদি নম্বর ওয়ান। জয় পেয়ে পরের দিনই তাকে নিয়ে মিম থেকে শুরু করে প্রতিদ্বন্দ্বী লকেটকে নিয়ে কথা বললেন তিনি। তাকে নিয়ে মিম আসলে তাকে পাবলিসিটি দিয়েছে, মানলেন রচনা। ভোটে জয়লাভ করে আজ চুঁচুড়ার ওলাইচণ্ডীতলা মন্দিরে গিয়ে প্রণাম করলেন হুগলি নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। রচনার শাশুড়ি প্রয়াত হয়েছেন কয়েকদিন আগে, তাই তিনি পুজো দিতে পারেননি। মন্দিরে ঠাকুরকে প্রণাম করেছেন। রচনা বন্দ্যোপাধ্যায়কে হুগলির সাত লক্ষের বেশি মানুষ ভোট দিয়েছেন। যারা তাকে ভোট দেননি তারাও পাঁচ বছর পর তাকে ভোট দেবেন বলে আশাবাদী তিনি। এবারে তৃণমূল কংগ্রেসের সেলেব প্রার্থীরা জয়ী হয়েছেন। জিতেছেন দেব, জুন, শতাব্দী, সায়নী এবং রচনা। তাদের হয়ে ব্যাট ধরেন রচনা। অভিনেত্রী বলেন, সেলেব সাংসদরা কি কাজ করে এবার দেখুন। রচনা প্রথম দিনই জানিয়ে দেন যে তিনি নিজেও হুগলিবাসীর জন্য কাজ করবেন। ভোটের প্রচার পর্বে তাকে নিয়ে একাধিক মিম হয়েছিল। সেই প্রসঙ্গে বলেন, যারা আমাকে নিয়ে মিম করেছিল তাদের ধন্যবাদ, কারণ অনেক পাবলিসিটি হয়েছিল মিম করার জন্য। সিঙ্গুরে দই নিয়েও মিম হয়েছিল। সেই প্রসঙ্গ টেনে রচনা বলেন, লকেটকে এক হাঁড়ি দই পাঠিয়ে দেব। আসছে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার কথা থাকলেও বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গ, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সময়ের আগেই উত্তরবঙ্গে বর্ষা এসেছে, সেই কারণেই প্রতিদিনই উত্তরের নানা জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। এদিনও তার অন্যথা হবে না। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের বেশিরভাগ স্থানে বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদার বেশ কিছু স্থানেও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আবার দক্ষিণবঙ্গে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার কথা জানাচ্ছে হাওয়া অফিস। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে গরম ও আর্দ্র আবহাওয়া থাকতে পারে বলে পূর্বাভাস। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহবিদরা। খবর এখনকার মতন এই পর্যন্ত। ধন্যবাদ।